এইভাবে ঝুঁকে ঝুঁকে দীর্ঘক্ষণ মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করার ফলে অথবা ওবেসিটির ফলে ফ্যাট জমা হওয়ার কারণে অথবা অস্টিওপোরোসিসের ফলে হাড় ভঙ্গুর হয়ে যায় এবং মেরুদণ্ডগুলো কার্ভেচার তৈরি হয়। ফলে এক ধরনের এই ব্যাক অফ the neck চারিপাশে এক ধরনের হাম্প তৈরি হয়, একে বলা হয় নেক হাম্প।
তিনটি ব্যায়ামের মাধ্যমে নেক হাম্প কমিয়ে আনা যায়। চলুন দেখে নিই তিনটি ব্যায়াম কিভাবে করতে হয়।
ব্যায়াম প্রথমে একদম যে নেক আছে ঘাড় পোর্শনটা একদম সোজা রাখতে হবে। তারপরে দুটো হাত একে অপরের পিছন দিকে ধরতে হবে। তারপরে স্টার্ট, নেকটা স্ট্রেট করে হাত দুটো একদম পিছনে পিছনে ওপরে তোলো, 1 2 3 4 5 করে গোনো, দিয়ে রিল্যাক্স। এটা হচ্ছে একবার হলো। আবার একই 1 2 3 4 5 স্টার্ট রিল্যাক্স, 1 2 3 4 5 করে ওপরে তোলো, দিয়ে রিল্যাক্স। এভাবে 5বার করতে হবে, দিনে 2 থেকে 3 বার। দ্বিতীয় নম্বর ব্যায়াম, এক্ষেত্রেও মাথাটা এবং ঘাড়টা একদম স্ট্রেট রাখতে হবে। হাত দুটো দুই সাইডে প্রথমে অবস্থা আছে। তারপরে একটা হাত মাথার পিছন দিকে দাও, হ্যাঁ, আর একটা হাত তার উপরে, ঠিক আছে। স্টার্ট, 1 2 3 4 5 করে এভাবে স্ট্রেচ করতে হবে। আবার পূর্বের অবস্থায় 1 2 3 4 5 করে স্ট্রেচ করতে হবে, আবার করতে হবে। আবার 1 2 3 4 5 স্ট্রেচ করতে হবে, আবার ওপরে করতে হবে। এটাও দিনে 3 থেকে 4 বার, প্রত্যেকবার যখন করবেন এটা অ্যাট এ টাইম 10 বার করতে হবে। 3 নম্বর ব্যায়াম, হাত দুটো একে অপরের ধরে থাকতে হবে এবং সেটা পিছনের দিকে রাখতে হবে। মাথাটা, মাথার পিছনটা এবং নেকটা অর্থাৎ ঘাড়টা একদম স্ট্রেট। স্টার্ট করো, এইভাবে স্ট্রেচ করতে হবে, মাথাটা অনলি, মাথা এবং গলাটা এভাবে একই রকমভাবে স্ট্রেচ করতে হবে। 1 2 3 4 5 করে গুনতে হবে, 5 সেকেন্ড অর্থাৎ। আবার 1 2 3 4 5 করে গুনতে হবে। এভাবেই এটাও দিনে 3 থেকে 4 বার করতে হবে এবং অ্যাট এ টাইম 10 বার এই ব্যায়ামটা করতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনার যে সমস্ত কাজের জন্য এগুলো বেশি বেশি হচ্ছে, যেমন মাথা ঝুঁকি করা কোনো কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল ঘাঁটা, সেগুলো অ্যাভয়েড করতে হবে। মাথা ঝুঁকে, বিশেষ করে যারা লেবার মাথা ঝুঁকে ঝুঁকে অনেক সময় কাজ করে, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য, ক্যালসিয়ামের ঘাটতির জন্য খাবার ঠিকঠাক খায় না, জল খায় না, প্রভৃতি।